প্রিয় হাজিরিন, আজকে আলোচ্য বিষয় হলো কুরবানির ফযিলত ও তাৎপর্য। আজকে আলোচ্য বিষয় হলো কুরবানির ফযিলত ও তাৎপর্য। প্রিয় হাজিরিন, আমরা প্রথমেই জেনে নিব কোরবানি শব্দের অর্থ কী। কোরবানি শব্দের শাব্দিক অর্থ হলো ত্যাগ করা। কোরবানি শব্দের শাব্দিক অর্থ কি? ত্যাগ করা, উৎসর্গ করা, বিসর্জন দেওয়া। আর কোরবানির পারিভাষিক অর্থ হলো ইসলামী শরীয়তের পরিভাষায় একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট পশু জবাই করাকে কোরবানি বলে। ইসলামী শরীয়তের পরিভাষায় একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট পশু জবাই করাকে কোরবানি বলে। প্রিয় হাজিরিন, কোরবানি আমাদের সামনে সমাগত, তাই না? কোরবানি আমাদের সামনে সমাগত। কোরবানি প্রতি বছরে মাত্র একবার আমাদের উপর ওয়াজিব হয়। কয়বার? কোরবানি প্রতি বছর মাত্র একবার আমাদের উপর ওয়াজিব হয়। কোরবানি একটি গুরুত্বপূর্ণ আমল। কোরবানি কি? একটি গুরুত্বপূর্ণ আমল। কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি গরিব দুঃখী মানুষের বহুবিধ উপকার হয়, হয় না? কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি গরিব দুঃখী মানুষের বহুবিধ উপকার আসে। কোরবানি পৃথিবীর প্রাচীন আমল। কোরবানি কি? পৃথিবীর প্রাচীন আমল। কোরবানির আমল প্রত্যেক নবী রাসূলগণের যুগেই ছিল। কোরবানির আমল প্রত্যেক নবী রাসূলগণের যুগে ছিল। কোরআন থেকে আমরা যে ইতিহাস জানি, সূরা মাইদাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার বলি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা সত্য সত্যভাবে বলে দিন। তারা দুইজন যখন আল্লাহর নামে কোরবানি করলেন, একজনের কোরবানি কবুল হয়েছে, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। যারটা কবুল হয় নাই সে বলল কি, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা আল্লাহু মিনাল মুত্তাকিন। আর যার কোরবানি কবুল হয়েছে তিনি বললেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন পরহেজগার ব্যক্তিদের কোরবানি কবুল করে থাকেন। প্রিয় হাজিরিন, তাহলে কোরবানির এই ইতিহাস থেকে, কোরআনে কারিমের এই ইতিহাস থেকে জানা যায় কোরবানি পৃথিবীর প্রাচীন আমল। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে নিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণের যুগেই কোরবানি ওয়াজিব ছিল। প্রিয় হাজিরিন, সূরা সফাত, সূরা কি সফাত, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই ঘটনা বর্ণনা করলেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা আমরা সবাই জানি না? বলেন, আমরা সবাই জানি না? হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফাত এই সূরার মধ্যে সুন্দর করে বর্ণনা করছেন যে কুরবানি যে পৃথিবীর প্রাচীন আমল, এবং কোরবানি করতে হবে একমাত্র কার নামে? আল্লাহর নামে। হযরতে ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন একশো বিশ বছর, কত বছর? সবাই বলেন কত বছর? হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন একশো বিশ বছর, তখন তার স্ত্রীর বয়স ছিল নিরানব্বই বছর। কয় বছর? নিরানব্বই বছর। স্বামীর বয়স একশো বিশ, স্ত্রীর বয়স নিরানব্বই বছর। তারা কি জুয়ান না বুড়া? বুড়া। বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। কে বললেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিসসালাম ফরিয়াদ করলেন, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, তুমি আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করো। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিম আলাইহিসসালামকে এক অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালাম চাইলেন আর আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? দিয়ে দিলেন। খুব সংক্ষেপে বলছি শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাঈল আলাইহিসসালামের ঘটনা সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ইসমাইল আলাইহিসসালাম যখন তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে চলাফেরা করার মতন বয়সে উপনীত হল, অর্থাৎ ছেলের বয়স যখন সাত বছর অথবা তেরো বছর, সাত বছর অথবা তেরো বছর, ঠিক এই মুহূর্তে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার বলি। ইব্রাহিম আলাইহিসসালাম ডাক দিয়ে বললেন, হে আমার প্রিয় বৎস, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, অতএব এই ব্যাপারে তোমার কি অভিমত? যেমন বাবা তেমন ছেলে, যেমন বাবা তেমন ছেলে। নবীর ঘরতে যে নবী হয় এই সন্তানের এই কথার দ্বারাই বোঝা যায়। ছেলে ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ছেলে ডাক দিয়ে বললেন, হে আমার প্রাণপ্রিয় পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আপনি ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। আমাকে ইনশাল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম তারা দুইজন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। কার কাছে? তারা দুইজন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। একজন কোরবানি করতে ইচ্ছুক, আর একজন কোরবানি হতে ইচ্ছুক। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে কোরবানি করার জন্য ইচ্ছুক, আর ইসমাইল আলাইহিসসালাম কোরবানি হয়ে যাওয়ার জন্য ইচ্ছুক, প্রস্তুত। তারা দুইজন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, বললেন, হে আল্লাহ, তোমার কথাই কথা, তোমার আদেশে আদেশ, তোমার নিয়মে নিয়ম, তোমার বিধানে বিধান, তোমার নিয়মের বাইরে আমরা যেতে পারি না, আপনি যাই বলছেন আমরা তাই করব। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা দুইজন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে জবাই করার জন্য কাত করে শোয়াইলেন, উপর করে শোয়াইলেন, ছুরি চালাবে। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহু আকবার। কদ সাদ্দাকতার রুইয়া ইন্নাক। তাহলে এই ঘটনার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বুঝাইলেন? এই ঘটনার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিলেন, কি বুঝাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বুঝাইলেন, হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়ে যাক এটা আমার উদ্দেশ্য ছিল না। ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়ে যাক, কোরবানি হয়ে যাক, এটা আমার উদ্দেশ্য ছিল না। আমার মূল উদ্দেশ্য ছিল পিতা পুত্রের আনুগত্য ও তাকওয়ার পরীক্ষা নেওয়া। সুবহানাল্লাহ। পিতা পুত্রের আনুগত্য ও তাকওয়ার পরীক্ষা নেওয়া, তারা কতটুকু স্বতঃস্ফূর্ত মনোভাব ভেবে কোরবানি করে, তারা কতটুকু আনুগত্যর বিকাশ ঘটাইতে পারে, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। সম্মানিত হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষা ফাঁস করছে কি করে নাই বলেন? ছেলেকে কার জন্য কোরবানি করতে গেলেন? ছেলেকে কার জন্য কোরবানি করতে গেলেন? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অন্য জায়গায় বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও নবী, আপনি বলে দিন, আপনার নামাজ, আপনার জীবন, আপনার মরণ, আপনার কোরবানি একমাত্র কার জন্য হবে? কথা বলেন কার জন্য? আল্লাহর জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে কার জন্য কোরবানি করতে নিয়ে গেলেন? আল্লাহর জন্য। আল্লাহর জন্য না, আল্লাহর জন্য। প্রিয় হাজিরিন, এই ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যখন পশু কোরবানি করবা তখন এই কোরবানি একমাত্র আমি আল্লাহর জন্য হবে। কার জন্য? আল্লাহর জন্য। কেউ যদি চিন্তা করে আমার ছেলে মেয়ে আছে, আমার পাড়া প্রতিবেশী আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার মেয়ের জামাই আছে, যদি কোরবানি না দিই তাহলে তারা কি জানি মনে করে, এরকম চিন্তা মনোভাব নিয়ে যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি কবুল হবে না। প্রিয় হাজিরিন, সূরা হাজ্জে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন কোরবানি করবা তখন ইখলাসের সাথে, আনন্দ চিত্তে, আন্তরিকতা নিয়ে স্বতঃস্ফূর্তভাবে তোমরা কোরবানি করো, তাহলে ওই কোরবানি আমি আল্লাহর দরবারে কি হবে? কবুল হবে। ইখলাসের সাথে, আনন্দ চিত্তে, আন্তরিকতা নিয়ে, মহাব্বত নিয়ে স্বতঃস্ফূর্তভাবে তোমরা কোরবানি করো, তাহলে ওই কোরবানি আমি আল্লাহর দরবারে কি হবে? কবুল হবে। না হলে কবুল হবে না। কোরআনে কারিমে সাক্ষী দেয় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন, তোমাদের কোরবানির গোশত, তোমাদের কোরবানির পশুর গোশত এবং রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে একমাত্র তোমাদের মনের তাকওয়া। একমাত্র কি পৌঁছে? কথা বলেন, একমাত্র কি পৌঁছে? মনের তাকওয়া, তোমাদের মনের সম্মতি, তোমাদের মনের উদ্দেশ্য। তোমাদের কোরবানি পশুর গোশত এবং রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, বরং আমার কাছে একমাত্র পৌঁছে তোমাদের মনের তাকওয়া। প্রিয় হাজরিন, এই আয়াত কখন নাজিল হয়েছে জানেন? এই আয়াত নাজিল হয়েছে তখন জাহিলিয়া যুগের লোকেরা কোরবানির গোশত এবং রক্ত কাবা ঘরে ছিটিয়ে দিত। জাহিলিয়াতের যুগের লোকেরা কোরবানির গোশত এবং রক্ত কি করত? কাবা ঘরে ছিটিয়ে দিত। এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবা গৃহে কোরবানি গোশত এবং রক্ত ছিটিয়ে দেওয়ার অধিকার তো আমাদের বেশি, তারা কেন দেয়? এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করে দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার বলি। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দারা, তোমরা জেনে রাখো, তোমাদের কুরবানি পশুর গোশত এবং রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে একমাত্র তোমাদের মনের তাকওয়া, তোমাদের বিশ্বাস। কি পৌঁছে? তোমাদের বিশ্বাস। প্রিয় হাজরিন, তাহলে আমাদের কোরবানি করতে হবে কার নামে? কথা বলেন, কার নামে? আল্লাহর নামে। সম্মানিত হাজরিন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কোরবানি করলে তার ফায়দা কি, তার লাভ কি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, পছন্দনীয় ইবাদত কোনটি? আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকআ বিল আরদি ফাতিবু বিহা নাফসা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোরবানির ঈদের দিনগুলোতে, ঈদুল আজহার দিনগুলোতে একমাত্র রক্ত প্রবাহিতকরণ ব্যতীত, অর্থাৎ কোরবানি করা ব্যতীত বনি আদমের অন্য কোনো আমল আল্লাহ তাআলার দরবারে অধিক পছন্দনীয় নয়। একমাত্র পছন্দনীয় হলো কোরবানির দিনগুলোতে কোরবানি করাই সবচাইতে বড় ইবাদত। সুবহানাল্লাহ। কোরবানির দিন কয়দিন? কথা বলেন, কোরবানির দিন কয়দিন? তিন দিন। কয়দিন? তিন দিন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন দিন মুসলিম জাতি একমাত্র কোরবানি করবে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি পছন্দনীয় ইবাদত। আর কোরবানি যদি আপনি করেন তাহলে এই কোরবানি পশু কিয়ামতের ময়দানে আপনার সাক্ষী দেবে। সুবহানাল্লাহ বলবেন না? কোন দিন? এটা আমার কথা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আপনি কোরবানি করলে এর কোরবানি পশু আপনার পক্ষে সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। কিয়ামতের দিন ওই কোরবানি পশু, ওই কোরবানির পশুর শিং, ওই কোরবানির পশুর পশম, এই কোরবানির পশুর লোম এবং যেই ছুরি দিয়ে কোরবানি পশুকে জবাই করা হয় ওই ছুরি সহ কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন বুঝেন? কিয়ামতের ময়দানে কোরবানি পশুর জবান খুলে যাবে। কোরবানি পশু বলবে, হে আমার প্রতিপালক, তোমার এই বান্দা আমাকে তোমার নামে কোরবানি করেছে, অতএব তাকে মাফ করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। যে ছুরি দিয়ে কোরবানি পশুকে জবাই করা হয় ওই ছুরির জবান খুলে যাবে। ছুরি বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাকে দিয়ে এই পশুকে জবাই করেছে, অতএব তাকে মাফ করে দাও, তোমার এই বান্দাকে মাফ করে দাও এবং তাকে জান্নাত দিয়ে দাও। তাহলে কোরবানি পশু কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে কি করবে? সাক্ষী দেবে, সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি একটি মহৎ ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন জানেন? কিন্তু শর্ত হলো একটা, শর্ত কি? কোরবানিতে তো হবে ইখলাসের সাথে, আনন্দ চিত্তে, আন্তরিকতা নিয়ে স্বতঃস্ফূর্তভাবে কোরবানি করতে হবে, তাহলে এই কোরবানি আপনার কবুল হবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকআ বিল আরদি ফাতিবু বিহা নাফসা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, কোরবানি পশুর রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ফাতিবু বিহা নাফসা, অতএব তোমরা কোরবানি করে সন্তুষ্ট থাকিও, এরকম মনোভাব নিয়ে তোমার কোরবান কোরবানি করিও না যে আমার ছেলে মেয়ে আছে, আমার মেয়ের জামাই আছে, আমার প্রতিবেশী আছে, তারা কি বলবে যদি কোরবানি না দেই। এরকম চিন্তা চেতনা নিয়ে যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। প্রিয় হাজরিন, আরেকটা হাদিস শোনেন, কোরবানি করলে তার ফায়দা কি, তার লাভ কি? শেষ করে দিচ্ছি সংক্ষিপ্ত সময়। হাদিসটা হলো বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়্যু? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাগণ জিজ্ঞাসা করলেন, সাহাবে কারাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আদাহিয়্যু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরবানির হাকিকত কি, এই কোরবানির উদ্দেশ্য কি, এই কোরবানি কি শুধু আমাদের জন্য খাস নাকি পূর্বেও এর প্রচলন ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কোরবানি হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কার সুন্নাত? আমাদের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নাকি অন্য কোনো পিতা আছে? কথা বলেন, অন্য কোনো পিতা আছে? মুসলমানদের পিতা হলো চারজন। এর আগেও বলছিলাম, আদি পিতা, জাতির পিতা, রুহানি পিতা, জন্মদাতা পিতা। এই চার পিতা বাদ দেয়া বাকি আর কোনো পিতা থাকতে পারে না। সম্মানিত হাজিরিন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরবানির লাভ কি, এই কোরবানির ফায়দা কি, এই কোরবানি করলে কি আমরা সওয়াব পাবো নাকি? ভালো করে বোঝেন, শোনেন, কোরবানি করতে আগ্রহ জাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানির লাভ কি, এই কোরবানির ফায়দা কি, এই কোরবানি করলে কি আমরা সওয়াব পাবো নাকি? আল্লাহ রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, কোরবানি পশুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। কোরবানি পশুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। আমার কথা নাকি আল্লাহ রাসূলের কথা? আল্লাহ রাসূলের কথা। হাদিস এখানেই শেষ নয়। তারপরে সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ক্বালু ফাসুকু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভেড়া এবং দুম্বার বেলায়ও কি, মানে ভেড়া এবং দুম্বা এর বেলায়ও কি প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, ভেড়া এবং দুম্বার বেলায়ও প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, তাহলে কোরবানি পৃথিবীর প্রাচীন ইবাদত, কোরবানি পৃথিবীর প্রাচীন ইবাদত। কোরবানির আমল প্রত্যেক নবী রাসূলগণের যুগেই ছিল। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিয়ামত পর্যন্ত যত জাতি আসবে প্রত্যেকের উপর কুরবানি করা ওয়াজিব, সামর্থ্যবান ব্যক্তিদের উপর।
আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্যবান ব্যক্তিদেরকে কোরবানি করার তৌফিক দান করে, বলে আমিন। সম্মানিত হাজিরিন, শেষ করে দিচ্ছি। এখন কোরবানি কারা করবে? কারা করবে? কাবারে তো ওয়াজিব, কার উপর কোরবানি করা ওয়াজিব এটা জানা দরকার আছে না? আল্লাহ তাআলা বলছেন সূরা হাজ্জিতে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ কোরবানির বিধান করে দিয়েছি। সুবহানাল্লাহ। কার কথা? কথা বলেন কার কথা? আল্লাহর কথা। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি আল্লাহ প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান করে দিয়েছি, নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করে। যে সমস্ত জন্তু, যে সমস্ত পশু আমি আল্লাহ তোমাদেরকে রিজিক হিসাবে দিয়েছি তার উপর। তো কোরবানির পশু যখন জবাই করা হয় তখন কার নাম উচ্চারণ করা হয়? কথা বলেন কার নাম? আল্লাহর নাম উচ্চারণ করা হয়। লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু। তোমাদের রব তো এক রব, আমাদের রব কয়জন? এক রব। কোরবানি করবো একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ কোরবানির নিয়ম বিধান করে দিয়েছি। এজন্য আমাদের যারা সামর্থ্যবান তাদের কি করতে হবে? কোরবানি করা ওয়াজিব, কোরবানি দিতে হবে। মাসআলা হলো, শোনেন, মাসআলা হলো কারা কোরবানি করবে, কাদের উপর কোরবানি ওয়াজিব। মাসআলা হলো যারা সাহেবে নেসাব, বলেন যারা যারা সাহেবে নেসাব তাদের উপর কোরবানি ওয়াজিব। বলেন যারা সাহেবে নেসাব তাদের উপর কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ যার উপর জাকাত ফরজ, সহজ একবারে, যার উপর জাকাত ফরজ তার উপর কোরবানি করা ওয়াজিব। যার উপর জাকাত ফরজ তার উপর কোরবানি করা ওয়াজিব। যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা কেনার মতন অর্থ আছে অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ কেনার মতন টাকা আছে, যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা কেনার মতন টাকা আছে তাকেই সাহেবে নেসাব বলা হয়, তার উপরই কোরবানি করা ওয়াজিব। তার উপর কি কোরবানি করা ওয়াজিব। আর কোন দিন পর্যন্ত করবে? মাসআলা হলো দশই জিলহজের ফজর থেকে, কখন থেকে? দশই জিলহজের ফজর থেকে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত কোরবানির দিনগুলোতে যার নিকট সদকায়ে ফেতর থাকা পরিমাণ অর্থ সম্পদ থাকে তার উপর কোরবানি করা ওয়াজিব। দশই জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ কোরবানির দিনগুলোতে যার নিকট সদকায়ে ফিতর অর্থাৎ ফিতরা হওয়া ওয়াজিব পরিমাণ, ফিতরা ওয়াজিব হওয়া পরিমাণ অর্থ সম্পদ থাকে, তার উপর কোরবানি করা কি ওয়াজিব।
ওয়াজিব পরিমাণ পরিমাণ কোরবানি করা কি ওয়াজিব।
সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের যাদের সামর্থ্য আছে তারা কি করব?
আমাদের সামর্থ্য
আল্লাহর নামে কোরবানি করব। মা ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা।
মুসলমান না,
আল্লাহ রাসূল বলছেন, কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেওয়ার মতন সামর্থ্য আছে, তারপরও সে কোরবানি দেয় নাই, সে যেন আমার ঈদগাহে না আসে।
কোরবানির সত্ত্বেও কোরবানি দেয় নাই,
তাহলে কোরবানির ফজিলত, কোরবানির গুরুত্ব আল্লাহর কাছে কি অনেক বেশি।
না আসে। কোরবানির ফজিলত,
আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্যবান ব্যক্তিদেরকে কোরবানি দিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার মতন তৌফিক দান করুক।
আমাদেরকে সামর্থ্যবান ব্যক্তি কোরবানি দিয়ে
সবাই বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।